কারা চালায় পার্বত্য চট্টগ্রামের ত্রাসের রাজত্ব? পার্বত্য চট্টগ্রাম নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মেঘে ঢাকা সবুজ পাহাড়ের ছবি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে সংঘাত, অপহরণ আর হত্যার ইতিহাস। গত প্রায় এক দশকে এখানে শত শত মানুষ অপহৃত হয়েছেন এবং অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে। শান্ত সবুজ এই পাহাড়ি অঞ্চলে কারা চালাচ্ছে এই ত্রাসের রাজত্ব? পর্দার আড়ালে থাকা সেই সব সশস্ত্র গোষ্ঠী এবং প্রভাবশালী মহলের মুখোশ উন্মোচন করব, যারা এই সংঘাতকে পুঁজি করে সরাসরি লাভবান হচ্ছে। খবরের কাগজ খুললে প্রায় চোখে পড়ে পার্বত্য চট্টগ্রাম আবার অশান্ত। খাগড়াছড়ি, রাঙামাটি বা বান্দরবানের কোথাও না কোথাও সংঘাত লেগেই আছে। যেমনটা আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে, যখন পাহাড়ি বাঙালি সংঘর্ষে বেশ কয়েকজন প্রাণ হারান এবং অসংখ্য দোকানপাট ও গাড়ি ভাঙচুর করা হয়। আবার দু হাজার পঁচিশ সালের জুলাই এবং আগস্ট মাসেও খাগড়াছড়ির বিভিন্ন দুর্গম এলাকায় আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে ভয়াবহ সংঘর্ষের খবর পাওয়া গেছে, যেখানে একাধিক মৃত্যুর ঘটনা ঘটে এবং শত শত রাউন্ড গুলি বিনিময় হয়। এই সহিংসতা এখন আর শুধু দুর্গম পাহাড়ের ভেতরে সীমাবদ্ধ নেই, এর আঁচ এসে পড়েছে সাধারণ মানুষের জীবনেও। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে সাধারণ কৃষক, ব্যবসায়ী, চাকরিজীবী, এমনকি ছাত্রছাত্রীরাও নিরাপদ বোধ করছেন না। এক অজানা ভয় আর নিরাপত্তাহীনতা যেন গ্রাস করেছে পুরো অঞ্চলকে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই পরিস্থিতি? শান্তি চুক্তির এত বছর পরেও কেন পাহাড়ে শান্তি ফিরছে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু পেছন ফিরে তাকাতে হবে, জানতে হবে এই সংঘাতের ঐতিহাসিক প্রেক্ষাপট। পার্বত্য চট্টগ্রামের এই সংঘাতের শেকড় অনেক গভীরে। এর শুরুটা হয়েছিল স্বাধীনতার পর, যখন এই অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি, ভূমি এবং রাজনৈতিক স্বায়ত্তশাসনের অধিকার দাবি করে। এই দাবি আদায়ের লক্ষ্যে সত্তরের দশকে জন্ম নেয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা jss এবং এর সশস্ত্র শাখা শান্তি বাহিনী। কয়েক দশক ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসানের জন্য উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর বাংলাদেশ সরকার এবং জনসংহতি সমিতির মধ্যে ঐতিহাসিক পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। কাগজে কলমে এই চুক্তি ছিল পাহাড়ে শান্তি ফেরানোর এক বিশাল উদ্যোগ। শান্তিবাহিনী আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণ করে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। চুক্তির শর্ত এবং এর বাস্তবায়ন নিয়ে শুরু থেকে দেখা দেয় তীব্র মতবিরোধ। jss এর একটি বড় অংশ যারা মনে করত এই চুক্তির মাধ্যমে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি পূরণ হয়নি, তারা চুক্তি প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যানের মধ্য দিয়েই উনিশশো আটানব্বই সালে জন্ম নেয় নতুন একটি সশস্ত্র সংগঠন, ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা updf.
এখান থেকেই পার্বত্য চট্টগ্রামের সংঘাত একটি নতুন মোড় নেয়। লড়াইটা শুধু আর রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে সীমাবদ্ধ থাকে না, শুরু হয় আদর্শ আর আধিপত্য বিস্তারের এক ভাইঘাতী সংঘাত। jss চুক্তি স্বাক্ষর করেছিল, সময়ের পরিক্রমায় তারাও ভেঙে দুই টুকরো হয়ে যায়। তৈরি হয় jss মূল এবং jss সংস্কার। অন্যদিকে চুক্তিবিরোধী ইউপিডিএফও অভ্যন্তরীণ কোন্দলে বিভক্ত হয়ে জন্ম দেয় updf মূল এবং updf গণতান্ত্রিক নামের দুটি গোষ্ঠীর। ফলে যে শান্তি চুক্তির উদ্দেশ্য ছিল সংঘাতের অবসান ঘটানো, সেটি যেন আরও নতুন নতুন সংঘাত আর বিভাজনের জন্ম দিল। পাহাড়ের রাজনীতিতে তৈরি হলো চারটি প্রধান সশস্ত্র গোষ্ঠীর এক জটিল সমীকরণ, আর তাদের মধ্যকার আধিপত্যের লড়াই পার্বত্য চট্টগ্রামকে ঠেলে দিয়েছে এক অন্তহীন অস্থিরতার দিকে। আজকের পার্বত্য চট্টগ্রামে যে অস্থিরতা চলছে তার পেছনে রয়েছে মূলত কয়েকটি সশস্ত্র আঞ্চলিক সংগঠন। কাগজে কলমে এদের প্রত্যেকেরই রাজনৈতিক আদর্শ এবং ভিন্ন ভিন্ন দাবি থাকলেও বাস্তবে এদের মূল কর্মকাণ্ড পরিচালিত হয় এলাকা দখল, আধিপত্য বিস্তার এবং অর্থনৈতিক স্বার্থকে কেন্দ্র করে। আসুন এই মূল কুশীলবদেরকে পরিচিত করা যাক। এক, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি jss মূল। সন্ত লারমার নেতৃত্বে এই দলটি সরকারের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল। তাদের প্রধান দাবি হল পার্বত্য শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন। কিন্তু চুক্তির বাস্তবায়ন নিয়ে অসন্তোষের কারণে তারাও প্রায়ই প্রতিপক্ষের সাথে সংঘাতের জড়িয়ে পড়ে। দুই, United People's Democratic Front U P D F মূল। প্রসিত খিসার নেতৃত্বে এই দলটি শান্তি চুক্তির ঘোর বিরোধী। তাদের লক্ষ্য পূর্ণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। চুক্তির পর থেকে jss এর প্রধান প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয় updf এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই দুই দলের মধ্যে সংঘর্ষ সবচেয়ে বেশি হয়। তিন, জনসংহতি সমিতি jss সংস্কার। মূল jss থেকে বেরিয়ে আসে এই অংশটি চুক্তির কিছু ধারা সংস্কারের পক্ষে। তারাও নিজেদের প্রভাব ধরে রাখতে প্রতিনিয়ত সংঘাতে লিপ্ত। চার, updf গণতান্ত্রিক। তপন জ্যোতি চাকমার নেতৃত্বে এই দলটি মূল updf থেকে বেরিয়ে গঠিত হয়। তাদের অভিযোগ, মূল updf বিপথগামী হয়েছে, কিন্তু তারাও চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারের লড়াই থেকে মুক্ত নয়। এই চারটি প্রধান দলের বাইরেও পাহাড়ের সম্প্রতি উত্থান ঘটেছে আরও কিছু সশস্ত্র গোষ্ঠীর। এদের মধ্যে সবচেয়ে আলোচিত হল কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা knf. বম, পাংখোয়া, লুসাই সহ ছয়টি জনগোষ্ঠীর জন্য বান্দরবান এবং রাঙামাটির কিছু অংশ নিয়ে একটি পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে দু হাজার সতেরো সালে নাথান বমের নেতৃত্বে এই সংগঠনটি আত্মপ্রকাশ করে। সম্প্রতি ব্যাংক ডাকাতি, অপহরণ এবং নিরাপত্তা বাহিনীর উপর হামলার মতো ঘটনার মধ্য দিয়ে তারা পুরো দেশের আলোচনায় উঠে এসেছে। তাদের কর্মকাণ্ডের কারণে রুমা থানচির মতো পর্যটন এলাকাগুলোতে নিরাপত্তা সংকট তৈরি হয়েছে এবং বহু মানুষ এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এছাড়াও মারমা ন্যাশনালিস্ট পার্টি বা mnp এবং আরাকান লিবারেশন পার্টির এএলপি এর মতো আরও কিছু ছোট ছোট গোষ্ঠীর সক্রিয়তার খবর পাওয়া যায়। এই অসংখ্য দল উপদলের বিভাজন আর অন্তহীন সংঘাতই পার্বত্য চট্টগ্রামের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির মূল চালিকা শক্তি। রাজনৈতিক আদর্শ বা অধিকার আদায়ের কথা বলা হলেও এই সশস্ত্র গোষ্ঠীগুলোর কর্মকাণ্ডের গভীরে লুকিয়ে আছে এক বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য। পার্বত্য চট্টগ্রামের এই ত্রাসের রাজত্ব মূলত দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর চাঁদাবাজির নেটওয়ার্কের ওপর। প্রশ্ন হলো, এদের অর্থের উৎস কি? বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদন এবং সূত্র অনুযায়ী এই সশস্ত্র গ্রুপগুলো বছরে প্রায় চারশো কোটি টাকারও বেশি চাঁদা তোলে। এই চাঁদাবাজির একটি বড় অংশই বিভিন্ন প্রধান গ্রুপের মধ্যে ভাগ হয়ে যায়। রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান এই তিন জেলা থেকে বিপুল পরিমাণ অর্থ তোলা হয়। সাধারণ কৃষককে তার উৎপাদিত আদা, হলুদ, কলা বা আনারসের ওপর চাঁদা দিতে হয়। কাঠ বা বাঁশ ব্যবসায়ীদের প্রতিটি ট্রাক থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হয়। শুধু তাই নয়, স্থানীয় বাজার, যানবাহন, ঠিকাদারি প্রতিষ্ঠান, এমনকি সরকারি চাকরিজীবীদেরও তাদের বেতনের একটি অংশই সশস্ত্র গোষ্ঠীগুলোকে বাধ্যতামূলকভাবে দিতে হয়। চাঁদা দিতে অস্বীকার করলে নেমে আসে অপহরণ, নির্যাতন, এমনকি মৃত্যুর মতো পরিণতি। অভিযোগ রয়েছে দু হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত শত শত মানুষকে অপহরণ করা হয়েছে। এখন প্রশ্ন আসে, বিপুল পরিমাণ অর্থ দিয়ে তারা কি করে? এই অর্থের সিংহভাগই ব্যয় হয় অস্ত্র কেনার পেছনে। কিন্তু প্রশ্ন হলো, কারা এদের অস্ত্র দেয়? নিরাপত্তা বাহিনী এবং বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী এই অস্ত্র আসে মূলত সীমান্ত পেরিয়ে। দুর্গম সীমান্ত এলাকা ব্যবহার করে প্রতিবেশী দেশগুলো থেকে অত্যাধুনিক অস্ত্র সংগ্রহ করে এই গোষ্ঠীগুলো। ভারতীয় নিরাপত্তা বাহিনী একাধিকবার বিপুল অস্ত্রের চালান আটক করেছে, যা ইউপিডিএফ এর মতো গোষ্ঠীর কাছে যাচ্ছিল বলে অভিযোগ রয়েছে। এমনও অভিযোগ আছে যে ভারতের ত্রিপুরা ও মিজোরামের মতো রাজ্যগুলোতে এসব গোষ্ঠীর প্রশিক্ষণ ক্যাম্প পরিচালিত হয়, যেখান থেকে তারা প্রশিক্ষণ ও অস্ত্র সংগ্রহ করে বাংলাদেশের নাশকতা চালায়। সুতরাং অধিকার আদায়ের যে মুখোশই তারা পড়ুক না কেন, এর আড়ালে লুকিয়ে আছে চাঁদাবাজি, অস্ত্র চোরাচালান এবং আধিপত্য বিস্তারের এক রক্তাক্ত খেলা। এই অর্থনৈতিক স্বার্থ আর ক্ষমতার লোভই পার্বত্য চট্টগ্রামের সংঘাতকে জিইয়ে রেখেছে। রাজনীতি, অর্থনীতি আর আধিপত্যের এই জটিল খেলায় সবচেয়ে বড় ভুক্তভোগী কারা? উত্তর হলো পাহাড়ের সাধারণ মানুষ। পাহাড়ি হোক বা বাঙালি, কেউই এই সহিংসতার বাইরে নয়। প্রতিনিয়ত তাদের বাস করতে হয় এক অজানা আতঙ্কের মধ্যে। এক গোষ্ঠীর সমর্থক এমন সন্দেহে প্রায়শই সাধারণ মানুষকে নিশানা করা হয়। knf এর মতো সংগঠনের উত্থানের কারণে সীমান্তবর্তী গ্রামগুলো থেকে মানুষ নিজের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বছরের পর বছর ধরে সংঘাতের কারণে শিশুদের পড়ালেখা ব্যাহত হচ্ছে।
পর্যটনের মতো অর্থনৈতিক কর্মকাণ্ড মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সংঘাতপূর্ণ পরিস্থিতি পাহাড়ে বসবাসকারী বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যকার আস্থা ও সৌহার্দ্যের সম্পর্ককে নষ্ট করে দিচ্ছে। শিশুরা বেড়ে উঠছে সহিংসতা আর বিভেদের এক পরিবেশে। যে পাহাড় হতে পারত অপার সম্ভাবনা আর উন্নয়নের কেন্দ্রবিন্দু, তা আজ পরিণত হয়েছে এক ভয়ের উপত্যকায়। পার্বত্য চট্টগ্রামের ত্রাসের রাজত্ব কোনো একক গোষ্ঠী চালাচ্ছে না, এটি একটি বহুস্তরীয় সংঘাত। এর একদিকে রয়েছে শান্তি চুক্তির বাস্তবায়ন নিয়ে অসন্তোষ, যা থেকে জন্ম নিয়েছে একাধিক সশস্ত্র গোষ্ঠী। অন্যদিকে এই গোষ্ঠীগুলোর মধ্যকার আধিপত্য ও ক্ষমতার লড়াই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আর এই পুরো সংঘাতকে জ্বালানি দিয়ে যাচ্ছে শত শত কোটি টাকার চাঁদাবাজি এবং সীমান্ত পেরিয়ে আসা অস্ত্রের চোরাচালান। রাজনৈতিক আদর্শের আড়ালে মূলত চলছে এলাকা দখল এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণের এক নির্মম খেলা, যার শিকার হচ্ছে পাহাড়ের সাধারণ মানুষ। যতদিন পর্যন্ত এই সশস্ত্র গোষ্ঠীগুলোর অর্থের উৎস বন্ধ করা না যাবে এবং তাদের বিচার নিশ্চিত করা না হবে, ততদিন হয়তো এই রক্তক্ষয়ী বৃত্ত থেকে বের হওয়া অসম্ভব।